কিন্ডারগার্টেন স্কুলগুলো যাতে পঞ্চম শ্রেণীর সরকারি বৃত্তিতে অংশগ্রহণ করতে না পারে তার আলোকে প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর একটি প্রজ্ঞাপন জারি করে।
প্রভাকর মডেল একাডেমির সুযোগ্য প্রধান শিক্ষক জনাব কবির হোসেন সাহেবকে আমি আমার সভা পরিচালনার দায়িত্ব দিয়ে সভাপতির আসন গ্রহণ করছি।
এই বৈষম্যমূলক প্রজ্ঞাপনের বিরুদ্ধে দেশের বিভিন্ন অঞ্চলের কিন্ডারগার্টেন স্কুলগুলা তারা বিভাগীয়, জেলা এবং উপজেলা পর্যায়ে বিভিন্ন মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ গড়ে তোলেন।
সবাইকে ধন্যবাদ। আপনারা শেষ পর্যন্ত অবস্থান করবেন, এটাই আমার উদাত্ত আহ্বান। ধন্যবাদ সম্মানিত সভাপতি মহোদয়কে, সম্মানিত শিক্ষকবৃন্দ।
তার আলোকে ঘাটাইল উপজেলা একটি বিশাল প্রতিবাদ সমাবেশ এবং মানববন্ধনের আয়োজন করা হয়।
আজকে আমরা এই মহান মঞ্চ থেকে জানিয়ে দিতে চাই, বৈষম্যমূলক যে আন্দোলন আমরা করেছি সেই
উক্ত মানববন্ধনটি প্রথমে ঘাটাইল উপজেলা গেট থেকে যাত্রা শুরু করেন এবং তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে থানা মোড় পর্যন্ত গিয়ে আবার ঘাটাইল উপজেলায় ফেরত আসেন। উপজেলায় ফেরত আসার পর এখানে তারা কিছুক্ষণ অবস্থান করেন।
রহমান রহিম।
এই মানববন্ধনে উপস্থিত ছিল ঘাটাইল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি SM Abdul Latif.
ঘাটাইল কিন্ডারগার্টেন কর্তৃক আয়োজিত
আরও উপস্থিত ছিলেন ঘাটাইল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মোহাম্মদ নুরুজ্জামান।
জাতীয় পর্যায়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা থেকে কিন্ডারগার্টেন স্কুল চাইল্ড ক্রিকেট স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক উদয়ন এর সম্মানিত প্রধান শিক্ষক শ্রদ্ধাভাজন হেলালুদ্দিন আহমেদ।
সেই সাথে ঘাটাইল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত থাকিয়া তাদের মূল্যবান বক্তব্য পেশ করেন। তাদের সাথে উপস্থিত ছিল ঘাটাইল কিন্ডারগার্টেনের স্কুলগুলোর সকল শিক্ষক মণ্ডলী, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী এবং তাদের অভিভাবক মণ্ডলী।
বৃষ্টি না, অনেক বৃষ্টি তো।
সবার একই আওয়াজ, জুলাই বিপ্লবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। প্রয়োজনে রক্ত দিব, তারপরেও আমাদের অধিকার আমরা আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ। বক্তব্য দেওয়া শেষে তারা ইউএনও বরাবর একটি স্মারকলিপি প্রেরণ করেন এবং এই স্মারকলিপি প্রেরণের মাধ্যমেই আজকের মানববন্ধন মুলতবি ঘোষণা করেন। ঘোষণার সময় তারা বলেন, প্রয়োজনে আবারও রাস্তায় নামবে এবং এতে কাজ না হলে সারা বাংলাদেশ জুড়ে কঠোর আন্দোলন গড়ে তুলবে।